এদিকে আবার ও শেখ হাসিনার কল রেকর্ড ভাইরাল হয়েছে বিশ জানুয়ারিকে কেন্দ্র করে ভয়ানক নির্দেশ দিয়েছেন আওয়ামী লীগ নেতাকর্মীদের বিশ তারিখের মধ্যেই ডক্টর ইউনুসের পদত্যাগ নিশ্চিত করতে বলেছেন তিনি এমনকি সারা দেশে হরতালের মতো ভয়ানক কর্মসূচির ডাক দিয়েছেন শেখ হাসিনা বলেছেন বিশ তারিখেই এই ক্ষমতা পুরোপুরিভাবে ফিরে পাচ্ছেন দীর্ঘ সাত মাস পরে ভিডিও কলে ধরা পড়লেন শেখ হাসিনা এলাকা ভিত্তিক সব জায়গায় মানববন্ধন এবং যে যা করতে হবে যদি না দেয়

সাবেক প্রধানমন্ত্রী তবে তিনি প্রধানমন্ত্রী হয়তোবা আগামী দিনে যাচ্ছে এবং ডোনাল্ড আসুন ভিডিও স্ক্রিন থেকে দেখে আসি বাংলাদেশ নিয়ে এখন উত্তপ্ত সারা বিশ্বে আর যদি রাস্তা নামতে না দেয় তাহলে হরতাল দেখে দেবা যার যার এলাকায় যেখানে যেখানে সুবিধা হবে হরতাল ডিক্লারেশন দিয়ে দেবা তারপরে আঠারো তারিখে হরতাল দেবা ঠিক আছে আমি বলছি এবং সবাইকে বলো আসসালাম আলাইকুম পৃথিবীর সবাইকে যে যে প্রান্ত থেকে দেখছেন যেখান থেকে দেখছেন সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি আসসালাম আলাইকুম সো আজকে আমরা উপস্থাপন করব যে কিভাবে ইনুসের পতন যাত্রা কিন্তু শুরু হয়ে গিয়েছে ইনুসের এবং উপদেষ্টাদের এবং সমন্বয়কদের পতন যাত্রা পতন ঘন্টা বেজে গেছে এখন শুধু ওদের পালানের সময় ওরা কিভাবে পালাবে কোন পথে পালাবে কিভাবে সেফ একজেট নিবে এখন শুধু সেটার সময় ওদের বিদায় ঘন্টা বেজে গেছে ওদের পতনের ঘন্টা বেজে গেছে সে কিভাবে বেজে গেছে আপনি দেখেন যে প্রথম আপনারা চিন্তা করে দেখেন যখন পাঁচই আগস্টের পরে এই ছাত্ররা এই সমন্বয়করা যখন প্রধান বিচারপতিকে অপসারণ করার জন্য ডাক দিয়েছিল শহীদ মিনারে তখন তাদের ডাকে হাজার হাজার স্টুডেন্ট গিয়েছিল গিয়ে ওখান থেকে একটা সন্ত্রাসী কায়দায় সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে প্রধান বিচারপতিকে অপসারণ করে দেয় জোরপূর্বক একই ধারাবাহিকতা সারা বাংলাদেশের শিক্ষকদেরকে অপমান পদস্থ করে বিভিন্ন জায়গা থেকে তাদেরকে পদত্যাগ করানো হয় কিন্তু এর কিছুদিন পরেই বাংলাদেশের ছাত্র জনতা বিশেষ করে ছাত্ররা যখন বুঝতে পেরেছে যে এই সমন্বয়করা আমাদের সাথে প্রতারণা করেছে এই সমন্বয়করা আমাদের সাথে প্রতারণা করে একটি রাষ্ট্র ধ্বংস করেছে একটি দেশ ধ্বংস করেছে একটি সমাজ ধ্বংস করেছে তখন এই ছাত্ররা এবং জনতা কেউ তাদের পাশে আর থাকেনি পরবর্তীতে যেটা হল যে তারা রাষ্ট্রপতিকে অপসারণ করার জন্য ডাক দিল তারা যখন রাষ্ট্রপতিকে অপসারণ করার জন্য ডাক দিল তখন তাদের ডাকে কিন্তু কেউ সাড়া দেয়নি এবং তারা বলেছে যে রাষ্ট্রপতিকে আলটিমেটাম দিয়েছে যে এত ঘন্টার ভিতরে এত এই সময়ের ভিতরে রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হবে কিন্তু তাদের এই ডাকে কেউ সাড়া দেয়নি এবং রাষ্ট্রপতিও পদত্যাগ করতে হয়নি বা রাষ্ট্রপতিকে অপসারণ করানো যায়নি এটা হচ্ছে তাদের প্রথম ব্যর্থতা দ্বিতীয় ব্যর্থতা হচ্ছে যে উপদেষ্টাদের নতুন উপদেষ্টাদের যখন নিয়োগ হলো মোস্তাফা সারাহর ফারুকি সহ তখন তাদের বিরুদ্ধে তাদেরকে পদত্যাগ করানোর জন্য আলটিমেটাম দেওয়া হলো এবং তাদেরকে পদত্যাগ করানোর জন্য চাপ দিল চাপ দিল কিন্তু তাদেরকে পদত্যাগ করানোর জন্য যে চাপ দেওয়া হলো যে আলটিমেটাম দেওয়া হলো সেই চাপে সেই আলটিমেটামে বাংলাদেশের জনগণ বাংলাদেশের ছাত্রছাত্রী কেউ তাদের ডাকে সারা দেয়নি উপদেষ্টাদেরও কেউ পদত্যাগ করতে হয়নি এটা হচ্ছে দ্বিতীয় তারপরে এইভাবে একই ধারাবাহিকতায় ওরা প্রত্যেকটা কাজে যখন জনগণকে ডাক দিয়েছে ছাত্র জনতাকে ডাক দিয়েছে কেউ তাদের ডাকে সারা দেয়নি এবং তারা প্রত্যেকবার যখন আহ্বান করেছে তাদের ডাকে কেউ সারা দেয়নি এবং তাদের পতনের ঘন্টা বেজে গেছে তাদের আন্দোলন প্রত্যেকটা ডাক ব্যর্থ হয়েছে একই দ্বারাই হয়তো আজকে আমি তাদেরকে বলবো হাসনাদ সার্জিস কোথায় তোমাদের জুলাইয়ের আগস্টের ঘোষণাপত্র কোথায় তোমাদের বাহুত্তরের সংবিধান ছুড়ে ফেলার ঘোষণাপত্র কোথায় তোমাদের ডিক্লারেশন অব প্রক্লেমেশন যে তোমরা বলেছিলে যে ডিক্লেয়ার করবে ঘোষণা করবে কোথায় সেটি কোথায় কেউ কে তোমাদের ডাকে সারা দিয়েছে তোমরা বাহাত্তরের সংবিধান যে ছড়ে ফেলতে চেয়েছিলে তোমাদের ডাকি কে বাংলাদেশের জনগণ কোন রাজনৈতিক দল সারা দিয়েছে কেউ সারা দেয়নি তোমাদের ডাকে কেউ সারা দেয়নি তোমরা এদেশের এখন তোমরা এদেশের মানুষের কাছে এদেশের জনগণের কাছে একটি সন্ত্রাসী গোষ্ঠী হিসাবে একটি জঙ্গি গোষ্ঠী হিসাবে তোমাদের মানুষ এদেশের মানুষ মনে করে যে তোমরা একটি সন্ত্রাসী গোষ্ঠী তোমাদের তোমরা একটি জঙ্গি গোষ্ঠী তোমাদের ডাকে বাংলাদেশের কেউ সারা দিনে আজকে তো তারিখ কোথায় আজকে পনেরো তারিখ কোথায় তোমাদের সেই সংবিধান স্থগিত করার সেই আহ্বান আজকে তোমরা ডিক্লেয়ার করবা বলছে বলছে তোমরা বলেছিলে যে আজকে তোমরা প্রক্লেমেশন ঘোষণা করবা কোথায় তোমাদের আজকে সেই ঘোষণা পত্রটি কোথায় তোমাদের ডাকে তো আজকে তো তোমরা করতে পারছো না তোমাদের যদি ন্যূনতম পরিমাণ কোন লজ্জাবুধ থেকে থাকে তোমাদের পরিমাণ যদি ন্যূনতম পরিমাণ কোন আদর্শ থেকে থাকে তোমাদের যদি ন্যূনতম পরিমাণ কোন লজ্জা থাকে তাহলে তোমরা এখনই পদত্যাগ করে এই দেশের জনগণের কাছে ক্ষমা চেয়ে তোমাদের বিদায় নেওয়া উচিত তোমরা যতবারই ডাক দিয়েছ যতবারই আলটিমেটাম দিয়েছ কোনো আলটিমেটামই তোমাদের পূরণ হয়নি আজকে তোমাদের ঘোষণাপত্র কোথায়

নাকে খত দিতে দিতে পারবে নাক মরাইতে মরাইতে শহীদ মিনার থেকে শুরু করবা অপরাজ বাংলার পাত দেশে পর্যন্ত আসবা তোমাদেরকে সেই ব্যবস্থা করব। বেশি দিন নাই তোমাদের সময় গনি আসছে তোমাদের ডাকে কেউ সারা দিবে না তোমাদের ঘোষণাপত্র তোমাদের রাষ্ট্রপতি অপসারণ উপদেষ্টা অপসারণ হ্যান করেগা গা তেন করে দিন শেষ এইসব দিন চলে গেছে তোমাদের বুঝে গেছে এই দেশের জনগণ যে তোমরা একজন একটি বাউতাবাজি জঙ্গি সংগঠন তোমাদের জঙ্গি নেতা ইনুস জঙ্গি ইনুস সে রাস্তা খুঁজছে পালাচ্ছে কোন দিকে পালাবে কোন পথে পালাবে সেই রাস্তা খুঁজছে রাস্তা খোঁজো উনিশ তারিখ মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা শেখ হাসিনা শুধু শেখ হাসিনা শুধু অবজার্ভ করছেন বাংলাদেশের পরিস্থিতি যে বাংলাদেশে যেন কোনো ক্ষয়ক্ষতি যেন না হয় সেই জিনিসটি পরিস্থিতি অবজার্ভ করে শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যখন শুধু এই কথাটি বলবেন যখন শুধু ভাষণ এই কথাটি বলবেন আমি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বলছি আমি বাংলাদেশকে ভালোবাসি আমি বাংলাদেশের মাটিকে ভালোবাসি আমি বাংলাদেশের মাটির গ্রান ভালোবাসি আমি বাংলাদেশে যেতে চাই আমি বাংলাদেশের জনগণের কাছে যেতে চাই আমি বাংলাদেশ ছাড়া থাকতে পারবো না আমি বাংলাদেশের জনগণ ছাড়া থাকতে পারবো না আমার মৃত্যু হয় হবে আমার ফাঁসি হয় হবে আমার জেল হয় হবে আমরা আমি এত তারিখে আমি এত তারিখে আমি বাংলাদেশে আসবো এয়ারপোর্টে শাহজালাল আন্তর্জাতিক তিনটা সময় আমি ল্যান্ড করব তোমাদের যা যা আছে সারা বাংলাদেশ থেকে মার্চ টু বিমানবন্দর ঘোষণা করো মার্চ টু ডাকা তোমরা ঘোষণা করো আমি আসবো আমি বাংলাদেশের মানুষের কাছে আসবো আমি মৃত্যুকে পড়ুয়া করি না আমি জেলকে পড়ুয়া করি না আমি কোনো কিছুকে পড়ুয়া করি না আমি দেশের জনগণকে ভালোবাসি এ দেশের মাটিকে ভালোবাসি আমি দেশের জনগণের কাছে যেতে চাই আমি দেশের মানুষের কাছে যেতে চাই বঙ্গবন্ধু কন্যা যখন সেই ডাক দিবে সেই কথা দিবে এই বাসনটুকু যখন দিবে তখন বাংলাদেশের প্রতিটি আনাচে গানাচে থেকে লক্ষ লক্ষ কোটি কোটি জনতা দিকে রওনা করবে চলে আসবে সেদিন শুধু থাকবে থাকবে জয় বাংলা সারা বাংলাদেশের প্রতিটি অলিতে গলিতে থেকে জয় বাংলা পদ বাংলাদেশের মানুষ ডাকার দিকে রওনা করবে সেদিনটি বেশি দূরে নয় অল্প কয়েদিন দর্শক সকলকে দেশ বার্তা সংবাদে স্বাগতম দর্শক এবার ভারতে প্রথমবার প্রকাশ্যে শেখ হাসিনার উপস্থিতি সর্বশেষ চাঞ্চল্যকর তথ্য জানা গেল দর্শক ইতিমধ্যে ভারত সরকার কিন্তু শেখ হাসিনাকে রক্ষা করার জন্য আওয়ামী লীগকে পুনরায় বাংলাদেশের রাজনীতিতে নামানোর জন্য ভারত সরকার কিন্তু একইবারে উঠে পড়ে লেগে গিয়েছে দর্শক সকাল থেকেই অর্থাৎ আজকে সকাল থেকেই বিভিন্ন গণমাধ্যম বিভিন্ন পত্রপত্রিকা সোশ্যাল মিডিয়া এসব জায়গায় একটা শিরোনাম ভাসছে ভারতে প্রথমবার প্রকাশ্যে শেখ হাসিনার উপস্থিতি এ বিষয়ে যা জানা গেল দর্শক এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না দর্শক ঘটনাটি কি আসল রহস্য কি আসল তথ্যটা কি দর্শক এই বিষয়ে জানতে আমি আপনাকে রিকোয়েস্ট করব পুরো ভিডিওর সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি নাটেনে সম্পূর্ণ দেখবেন দর্শক দেখেন খবরে কি বলা হচ্ছে খবরের শিরোনামটা হচ্ছে ভারতে প্রথমবার প্রকাশ্যে শেখ হাসিনার উপস্থিতি নিয়ে যা জানা গেল রিপোর্টটা করেছে চ্যানেল টোয়েন্টি তাদের অনলাইন পোর্টাল আমি সেখান থেকে পড়ছি ছাত্র জনতার আন্দোলনের পক্ষে গত পাঁচ আগস্ট দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পশ্চিমা কয়েকটি দেশে আশ্রয় নেওয়ার চেষ্টা করলেও তারা তাকে নিতে রাজি হয়নি এরপর বাধ্য হয়ে ভারতেই অবস্থান করছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইতিমধ্যে ভারত সরকার তার ভিসার ম্যাথ বাড়িয়েছে বলেও ইতিমধ্যে জানা গিয়েছে ইতিমধ্যে আমরা সর্বশেষ আপডেট পেয়েছি শেখ হাসিনার ভিসার ম্যাথ ভারত সরকার অনেক বাড়িয়েছে এমন অবস্থায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ভিডিও ভাইরাল হয়েছে প্রচারিত ভিডিওতে দাবি করা হচ্ছে ভারতে প্রথমবার প্রকাশ্যে শেখ হাসিনা উপস্থিত হয়েছে প্রচারিত প্রশ্নে সংযুক্ত ভিডিওটি পর্যবেক্ষণ করলে এতে জাতীয় দৈনিক বাংলাদেশ প্রতিদিনের জলছাপ ও লঘুর উপস্থিতি পরিলক্ষিত হয় মূলত দাবিতে বাংলাদেশী গণমাধ্যম বাংলাদেশ প্রতিদিন ফেসবুক পেজে একটি পোস্ট প্রকাশিত হয় পরবর্তীতে তা সরিয়ে নেয় ভিডিওটি পরে নেটizenরা একই দাবি উল্লেখ করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রচার করেন তবে রিউমার স্কিনার টিমের অনুসন্ধান থেকে জানা যায় ভারতে প্রথমবার প্রকাশিত হাকাসিনা শীর্ষক দাবিটি প্রচারিত দৃশ্যটি সাম্প্রতিক সময়ের বা ভারতে ধারণকৃত নয় দর্শক ভালো করে শুনুন রিউমার স্কিনার টিমের অনুসন্ধান থেকে জানা যায় ভারতে প্রথমবার প্রকাশ্যে শেখ হাসিনার সময়ের বা ভারতে ধারণকিত নয় বরং দু হাজার একটি ভিডিওকে আলোচিত দাবিতে প্রচার করা হচ্ছে তার মানে রিউমার স্কিনার অনুসন্ধান টিম তারা বলছে শেখ হাসিনা ভারতে প্রকাশ্যে উপস্থিতি হয়নি বিষয়টা হচ্ছে দু সালের যুক্তরাজ্যে ধারণকৃত শেখ হাসিনার একটি ভিডিওকে আলোচিত দাবি প্রকাশ করা হচ্ছে তো দর্শক শ্রোতা একই দু সালের একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করে দাবি করা হচ্ছে ভারতে প্রথমবার প্রকাশ্যে শেখ হাসিনার উপস্থিতি তো দর্শক শ্রোতা ইতিমধ্যে এই নিউজটি নিয়ে সকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম অনেক আলোচনা হচ্ছে অনেক সমালোচনা হচ্ছে অনেকে তো বলছেন ভারতে শেখ হাসিনাকে অর্থাৎ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতের মন্ত্রীদের মতো প্রোটোকল দিচ্ছে ভারতীয় সরকার এটা সত্য নরেন্দ্র মোদী সরকার শেখ হাসিনাকে এবং আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ভালো প্রোটোকল দিয়ে রাখছে তো দর্শক শুধু যাই হোক এই বিষয়ে আর কিছু বলার নেই অবশ্যই আপনারা পরিষ্কার হলেন রিউমার স্কিনার বলছেন এটি দু বাইশ সালের যুক্তরাজ্যে ধারণকৃত শেখ হাসিনার একটি ভিডিওকে ভিডিওকে আলোচিত দাবিতে প্রচার করা হচ্ছে শেখ হাসিনার আগমনের বার্তা তত ঘনী আসতেছে যে শেখ হাসিনা এই আসছে আসবে দর্শক শ্রোতা আপনাদের কাছে কি মনে হয় যে আদৌ শেখ হাসিনা বাংলাদেশে আসবে তবে ধীরে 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 সকলেই বলা শুরু করেছে যে ইউনুস সরকারের সময় শেষ ইউনুস সরকারের ওপর সকলে বিরক্ত এবং নির্বাচন নিয়ে তারা যে তালবাহানা করছে সেটার কারণে মানুষের জন্য ক্ষিপ্ত হয়ে যাচ্ছে মানুষ ভাবছে যে এই ইউনুস সরকার তারা কি পাঁচ বছর থাকার কোনো প্ল্যান প্রোগ্রাম করছে কি না বিএমপি দেখেন তারা কিন্তু উঠে পড়ে লেগেছে যন্ত্রপতিকালীন সরকার যত দ্রুত সম্ভব আপনারা নির্বাচন করেন নির্বাচন আপনারা দেন যদি নির্বাচন না দেন এই জাতিকে আটকানো যাবে না বিশেষ করে সমন্বয়ক তারা কি করছে তাদের উদ্দেশ্য কী লক্ষ্য কি এই সকল কিছু প্রশ্নের উত্তর কে দিবে এবং উপদেষ্টাদের নিয়েও বেশ চিন্তিত জাতি যাই হোক আগামী বিশই জানুয়ারি ঐতিহাসিক কিছু একটা ঘটবে এটাই আশা করা যাচ্ছে এটাই হবে সম্ভবত যদি কিছু না হয় তাহলে ধরে নেবেন যে শেখ হাসিনা আগামী এক বছরও দুই বছরও বাংলাদেশে আসতে পারবে না এটা ধরে রাখবেন যদি গরম গরম কিছু হয়তো হলো না হলে কিছুই হবে না এটা আমার মতামত আপনাদের মতামত কি সেটা জানাবেন আর ভিডিওটি শেয়ার করে সকলকে জানান